আবু লাহাবের স্ত্রীর অপরাধ হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে মক্কার অলিতে গলিতে হেঁটে হেঁটে মহিলাদের কাছে গিয়ে গিয়ে কুটনামি করত, গীবত শাকায়েত করত, প্যাঁচ লাগাইতো। এরকম মহিলা বোধহয় এখন চেউয়াখালী বাজারের আশেপাশে নাই। গীবত করত, কি করত? আরো জোরে বলে, গীবত করত, কুটনামি করত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে অপপ্রচার চালাতো। আর আল্লাহ নবীজির ঘরের সামনে কাঁটা এমন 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 কিছু জিনিস রাখত, কাঁটাযুক্ত কাঁটাযুক্ত জিনিস নবীজির ঘরের সামনে বিছায় রাখতো। নবীজি ঘর থেকে বের হলে তার পায়ের মধ্যে যখন ঢুকতো, রাসূল যখন ব্যথা পেতেন, আবু লাহাবের স্ত্রী দূর থেকে দাঁত খিলখিল করে হাসতো। এই বেয়াদবির কারণে, রাসূলকে রাসূলকে কষ্ট দেওয়ার কারণে, রাসূলের বিরুদ্ধে কুটনামি করার কারণে, অপপ্রচার করার কারণে আল্লাহ তাআলা বলেন, আবু লাহাব, শুধু তোমার বিরুদ্ধে আমি আল্লাহ তাআলা বদদোয়া দেই না, তোমার স্ত্রী উম্মে জামিলের বিরুদ্ধে আমি বদদোয়া দিয়া দিলাম। কিয়ামতের দিন জাহান্নামের আগুনের মধ্যে তোমার স্ত্রী উম্মে জামিলের গলার মধ্যে খেজুরের পাকানো রশি দিয়ে তাকে জাহান্নামের মধ্যে টেনে নিক্ষেপ করা হবে। জোরে কন্যা নাউজুবিল্লাহ। আবু লাহাবের স্ত্রী যখন শুনল, আবু লাহাব এবং তার স্ত্রীকে উদ্দেশ্য করে আল্লাহ তাআলা একটা সূরা নাযিল করেছেন। এখন কি মেজাজ কি গরম হয়েছে নাকি আরো মেজাজ কি ঠান্ডা হয়েছে নাকি আরো গরম হয়েছে? আবু লাহাবের স্ত্রী যখন শুনল যে আল্লাহ তাদের স্বামী স্ত্রী দুইজনের বিরুদ্ধে দুইজনের ব্যাপারে সূরা নাযিল করছেন, আয়াত নাযিল করছেন, এখন আবু লাহাবের স্ত্রী রাসূলকে খুঁজতেছেন মারার জন্য, মেজাজ গরম হয়ে গেছে। কি এত বড় সাহস! আবু লাহাবের স্ত্রী রাসূলকে মারার জন্য হাতের মধ্যে পাথর খণ্ড নিয়ে ঘুরে বেড়াচ্ছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুপুর বেলা বাইতুল্লাহর চত্বরে আরাম ফরমাচ্ছেন, সাথে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বসা। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু লক্ষ্য করতেছেন যে আবু লাহাবের স্ত্রী উম্মে জামিল হাতের মধ্যে কি যেন নিয়ে কাছের দিকে এগিয়ে আসছে। আল্লাহ নবীজির পাশে আবু বকর, আবু বকরের পাশে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসা, অথচ আবু লাহাবের স্ত্রী তাদের সামনে এসে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করছেন, আবু আবু বকর, তোমার তোমার বন্ধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কই? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আশ্চর্য হয়ে গেলেন, আমার পাশে আল্লাহর রাসূল বসা, অথচ আবু লাহাবের স্ত্রী উম্মে জামিল বলছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোথায়? তিনি চুপ করে রইলেন। আর আবু লাহাবের স্ত্রী বলল, সাউন্ড করা যাবে না। আবু লাহাবের স্ত্রী বলল, আবু লাহাবের স্ত্রী বলল যে তোমার তোমার নবী, তোমার নবীর উপরে নাকি তার আল্লাহ আমাদের বিরুদ্ধে আয়াত নাযিল করেছে, ওহী নাযিল করেছে, সুতরাং আমি তাকে যেখানে পাবো সেখানে মেরে ফেলবো, পাথর মারবো। এই কথা বলে চলে গেল, খুঁজতে লাগলো। আবু লাহাবের স্ত্রী চলে যাওয়ার পর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি তো আমার পাশে বসা, অথচ আবু লাহাবের স্ত্রী আপনার সম্পর্কে আমাকে জিজ্ঞাসা করলো, সে কি আপনাকে দেখতে পাই নাই? আপনি তো আমার পাশে বসা, কিন্তু আবু লাহাবের স্ত্রী যে আমাকে জিজ্ঞেস করলো আপনার সম্পর্কে আপনি কোথায়, তার মানে কি সে কি আপনাকে দেখতে পাই নাই? আল্লাহর নবীজি বললেন, আবু বকর, আবু লাহাবের স্ত্রী উম্মে জামিল যখন পাথর নিয়ে আমাকে মারার জন্য অনুসন্ধান করছে, আমি সে যখন আমার সামনে আসলো, দৃষ্টি সীমানার কাছাকাছি আসার আগেই আল্লাহ রাব্বুল আলামিন তার চোখের চোখটাকে অন্ধ করে দিয়েছে। আমি তো তার সামনে বসা, কিন্তু সে আমাকে দেখতে পাই নাই। সুবহানাল্লাহ কর। এমন নবীর যদি কেউ কষ্ট দেয়, আল্লাহকে সহ্য করতে পারেন?